মীন রাশি, meen lagna, pisces সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত একটি মাসের আলোচনা, আর বর্তমানে আপনাদের সাড়ে সাতি কিন্তু চলছে, সাড়ে সাতির দ্বিতীয় চরণ। আর এ মাসেরই তেরো তারিখে তেরোই জুলাই শনি মহারাজ কিন্তু বক্রি হতে চলেছেন, saturn retrograde হতে চলেছে। আপনাদের সুখভাবে সূর্য গুরুর সংযোগ আমরা পরিলক্ষিত করব, আবার সূর্য বুধের বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব। শুক্র আপনাদের পরাক্রমে স্বগৃহে গোচর করছেন, রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে, তাহলে অঙ্গারক যোগও কিন্তু থাকবে। কেদার কুবের যোগও আমরা পরিলক্ষিত করব, বুধও কিন্তু এ মাসেই বক্রি হবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছি। আর দেখুন, দশই জুলাই কিন্তু অত্যন্ত ঘটনাবহুল একটি দিন। দশই জুলাই, টেন্থ অফ জুলাই, ভগবান হরিবিষ্ণু যিনি এই বিশ্বের পালনকর্তা, তিনি কিন্তু যোগ নিদ্রায় যাবেন, অর্থাৎ ঘুমিয়ে পড়বেন। আর একটানা তিনি চার মাস কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত যোগ নিদ্রাতেই থাকবেন। আর এ সময় দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব নিয়ে থাকে, যার জন্য এই জুলাই মাসেই পরে শ্রাবণ মাস এবং শ্রাবণ মাস থেকে শুরু হয়ে যায় দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান এবং আরাধনা আপনারাও করুন। আর ঠিক তার তিন দিন পর দশই জুলাই থাকছে গুরু পূর্ণিমা। যারা দীক্ষা গ্রহণ করেননি, আপনাদের রাশিধিপতি স্বয়ং গুরু, দেবতাদের গুরুদেব বৃহস্পতি, তাহলে অবশ্যই গুরু পূর্ণিমার দিন আপনারা দীক্ষা গ্রহণ করলে নিজের জীবনকে মহিমান্বিত করতে পারবেন। না যাদের জীবনে গুরু আছে তারা অবশ্যই গুরুর শরণাপন্ন হন গুরু পূর্ণিমার দিন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। তো বন্ধুরা, আমরা যে আলোচনাটি করতে চলেছি এটি ইন জেনারেলভাবে পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, ন্যাটাল চার্টের সাথে ট্রানজিটের চার্টকে কম্বাইন করিয়ে নিউমারোলজি, লাল কিতাব, কেপি শাস্ত্র বা বাস্তু বা এগুলিকে মান্ডেন অ্যাস্ট্রোলজি বা নারী অ্যাস্ট্রোলজিকে একসাথে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, meen lagna, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে থাকছে শনি মহারাজ, পুরো মাসটি জুড়েই তিনি এখানেই থাকবেন। আর শনি কিন্তু তেরোই জুলাই বক্রি হতে চলেছে, গুরুত্বপূর্ণ একটি ঘটনা। সাড়ে সাতি আপনাদের চলছে, সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে। আর তেরোই July, thirteenth of July Saturn কিন্তু রেট্রোগ্রেড হতে চলেছে। স্যাটার্ন একটা নেগেটিভ প্ল্যানেট, বক্রি হলে নেগেটিভিটি বেড়ে যায়, পাওয়ার বেড়ে যায়, এ বিষয়ে আলোচনায় থাকব। শুক্র কিন্তু আপনাদের পরাক্রমে এসে আপনাদের পরাক্রম ভাবের অধিপতি স্বগৃহে গোচর করছেন, রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আর এর সাথে সাথে আমরা এও দেখব যে আপনাদের সুখভাবে সূর্য এবং গুরুর সংযোগ, এটিও কিন্তু রাজযোগের থেকেই কোনো অংশে কম নয়। তবে এখানে কিন্তু আমরা সূর্যকে কর্কট সংক্রান্তি ঘটিয়ে আমরা রাশি পরিবর্তন করতে দেখব ষোলো তারিখে। ষোলো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে বুধের সাথে সংযুক্ত হবে এবং আপনাদের ত্রিকোণ ভাব ফিফথ হাউসে বুধাদিত্য নামক একটি রাজযোগও কিন্তু তৈরি হবে। তবে আঠেরোই জুলাইয়ের পর বুধও কিন্তু বক্রি হয়ে যাবে। শুক্র ছাব্বিশে জুলাইয়ের পর গুরুর সাথে সংযুক্ত হয়ে কেদার কুবের যোগ তৈরি করবে আপনাদের সুখভাবে। মঙ্গল কেতু থাকছে আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে। মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, তাহলে অঙ্গারক যোগ তো চলছে। তবে উনতিরিশে জুলাইয়ের পর মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর করবে। রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের টুয়েলভ হাউস ব্যয়ের ভাবেই থাকবে। ওখানে ইলেভেন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব বা ব্যয়ের ভাব। দেখুন, প্রথমেই আপনাদের বলবো, আপনাদের রাশিধিপতি বৃহস্পতি কিন্তু সুখভাবে গোচর করছেন, তাহলে সুখের মাত্রা তো আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বিশেষ করে কর্মস্থানে, কর্মস্থানের অধিপতিও কিন্তু গুরু, স্বগৃহকে তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলি হান্ড্রেড পারসেন্ট আপনাদের কিন্তু হতে চলেছে। যারা ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে আছেন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, স্পিরিচুয়াল গুরুজ আছেন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রী আছেন, শিক্ষক শিক্ষিকা বা প্রফেসর যারা আছেন, তাদের জন্য কিন্তু এ সময়টি দুর্দান্ত পরিগণিত হবে। এ সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা কিন্তু করতেই পারেন। আর এ সময় কিন্তু দেখুন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের এইট হাউসে, যার ফলস্বরূপ অবশ্যই জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। শ্বশুরবাড়ির তরফ থেকেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই হতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর রাহু কিন্তু আপনাদের টুয়েলভ হাউসে গোচর করছে, আর এখানেই থাকবে দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ডিসেম্বর পর্যন্ত। আর যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা, তারা লাভান্বিত হবেন। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা বর্তমানে নিজের জন্মভিটা থেকে একটু দূরে আছেন, নেটিভ প্লেস থেকে একটু দূরে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। এই সময় বাজেটকে একটু নিয়ন্ত্রণে রাখুন, খরচকে নিয়ন্ত্রণে রাখুন। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন কিন্তু এ সময় সাকার হতে পারে। এমএনসি কোম্পানি বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা জবের জন্য ট্রাই করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। এ সময় কিন্তু মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে। একটি জিনিস তো স্পষ্ট, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত, ফায়ার, ইলেকট্রিসিটি অ্যান্ড থান্ডারস্টর্ম, এই তিনটি জায়গা থেকে আপনাদেরকে একটু বিরত থাকতে হবে।
সেফটি মেনটেন করে চলতে হবে। যারা সমুদ্র তীরবর্তী এলাকা বা বন্দরবর্তী এলাকা বা সীমান্তবর্তী বা অরণ্যবর্তী এলাকা, ফরেস্ট এরিয়া, পোর্ট এরিয়া এবং বর্ডার এরিয়ায় যারা বসবাস করেন তাদেরকে অতিরিক্ত প্রিকশন নিতে হবে, কারণ অতিরিক্ত বৃষ্টিপাত এবং অতিরিক্ত ড্রাই ওয়েদার, দাবানল এবং ভূমিকম্প, সুনামির মতো ঘটনাও কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারি। জুলাই মাসটি এক প্রকার কিন্তু আমাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে সেকেন্ড হাফে বিশেষ করে, কারণ সেকেন্ড হাফে শনি বুধ দুটি প্ল্যানেটই কিন্তু বক্রি হতে চলেছে। দেখুন, শনি মহারাজ আপনাদের রাশিতেই অবস্থান করছেন, তিনি আপনাদের এখন দুর্দান্ত পরিণাম দেওয়া শুরু করেছেন। বিগত প্রায় তিন চার মাস হলো, আশা করি দুই তিন মাস হলো আশা করি আপনারা একটু একটু বেটার পরিণাম পাচ্ছেন আগের তুলনায়। আপনাদের বিগত প্রায় দু আড়াই বছর আপনারা যেমনভাবে মানসিক দুশ্চিন্তার মধ্য দিয়ে সময় কাটিয়েছেন, সেখান থেকে কিছুটা হলেও রিলিফ পাওয়ার পথের দিকে এগিয়ে যাচ্ছেন, আশার আলো দেখতে পাচ্ছেন। তবে তেরো তারিখে যখন শনি বক্রি হবে তখন আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। আবার কিন্তু মস্তিষ্কের উপরে প্রেশার কিন্তু বেড়ে যেতে পারে, দাম্পত্য জীবনে কোলাহল বেড়ে যেতে পারে, কারণ শনি মহারাজের পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে। যে সমস্ত অবিবাহিত যুবক যুবতী আছেন তারা যদি বিয়ে করতে চান, আমি বলবো আপনারা অবশ্যই তেরোই জুলাইয়ের আগে বিবাহ করে নিন, প্রয়োজনে রেজিস্ট্রি ম্যারেজ করে নিন এবং শনি যখন আবার মার্গী হবে তখন আপনারা অনুষ্ঠান করে বিবাহ করে নেবেন। আর আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মাসের সেকেন্ড হাফে আপনাদের মামলার নিষ্পত্তি করা উচিত, তা নাহলে পরিস্থিতি আপনার বিরুদ্ধেও যেতে পারে। কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। আর বিজনেসম্যানদেরকেও কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। তবে যেহেতু আপনাদের ক্ষেত্রে এখানে কিন্তু আমরা পরিলক্ষিত করছি যে পরাক্রমে শুক্র স্বগৃহে বিরাজমান, একটি জিনিস কিন্তু স্পষ্ট, এ সময় আপনাদের মধ্যে আকর্ষণ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এর সাথে সাথে আমরা পরিলক্ষিত করব সাহস পরাক্রমও আপনাদের বৃদ্ধি পাবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে যাবে। আর এ সময় বন্ধুবান্ধবদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন, বিপরীত লিঙ্গের দ্বারা আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। আর শুক্রের কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতি মঙ্গল, তিনিও কিন্তু নিজের গৃহকে চতুর্থ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে ভাগ্যের মজবুতি আপনাদের থাকছে। হার্ডওয়ার্ক যদি আপনারা করেন, কঠোর কায়িক পরিশ্রম যদি আপনারা করেন, ভাগ্য আপনাদের পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। যারা ট্রেডিং বা রিটেল আউটলেট রান করছেন, ছোটোখাটো বিজনেস পরিচালনা করছেন বা ট্রেডিংয়ের কাজ করছেন বা লেনদেনের কাজ করেন, তাদের জন্য কিন্তু আঠারোই জুলাই পর্যন্ত সময় রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। তবে আঠারোই জুলাইয়ের পর বুধ বক্রি হবে আপনাদের পঞ্চমভাবে। আমি বলবো স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু দূরত্বতা বজায় রাখুন আঠারোই জুলাইয়ের পর। আঠারোই জুলাই থেকে ইলেভেন্থ অফ অগস্ট পর্যন্ত scalping, hedging, intraday, short selling বা কোনো প্রকার F N O future future option margin ট্রেডিংয়ের জন্য সময় সুযোগ কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। এ সময় আপনাদের প্রিকশন নিয়েই কিন্তু চলতে হবে। মার্কেটে কিন্তু বড় ধরনের কারেকশন কিন্তু আসতে চলেছে এইটিনথ অফ জুলাই থেকে ইলেভেন্থ অফ অগস্টের মধ্যে। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। তবে হ্যাঁ, রিকভার আপনারা খুব দ্রুত হয়ে যাবেন। মাসের ফার্স্ট হাফে প্রেমিক প্রেমিকা যুগল আপনাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। মাসের ফার্স্ট হাফটিতে আপনারা এটি কাজে লাগান। মাসের সেকেন্ড হাফ বিশেষ করে আঠেরো তারিখের পর প্রেমের জীবনে কোনো প্রকার গুরুত্বপূর্ণ, শুধু প্রেমের জীবন নয়, জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে আঠেরোই জুলাইয়ের আগে সিদ্ধান্ত গ্রহণ করুন, পরে যেন করবেন না, তাহলে পরিস্থিতি কিন্তু আপনাদের বিরুদ্ধাচারণও কিন্তু করতে পারে। একই সাথে বলবো, আর্থিক মুনাফার মাত্রাও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। পরিশ্রম আপনারা জারি রাখুন, লাভান্বিত আপনারা নিশ্চিতভাবে হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি কর্মসংস্থান প্রাপ্তি আপনাদের হতেই পারে। সরকারি চাকরিজীবী বা নেতা মন্ত্রী যারা আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। Fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, perfume বা ল্যাভিশ লাইফস্টাইল ওরিয়েন্টেড বা ব্র্যান্ডেড আইটেমস ওরিয়েন্টেড কোনো সেক্টরে যারা জব বা বিজনেস করেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। বর্তমানে সাড়ে সাতি আপনাদের চলছে, শনি আবার বক্রিয় হতে চলেছে। দেখুন, আমি তো বলবো তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা নীলা, পীতাম্বরে নীলা বা কোনো শিকড় বাকড় হোমযজ্ঞ করে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, সঠিক কর্মের মাধ্যমেই নিজের ভাগ্যকে আপনারা মহিমান্বিত করতে পারেন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাইজিন মেনটেন করুন, প্ল্যানিং রুটিন মাফিক চলুন, সময়ের কাজ সময়ে করুন, টাইম বাউন্ডিং হয়ে যান, লাভান্বিত হবেন। আর সঠিক পদ্ধতিতে, সঠিক স্থানে, সঠিক কর্ম করে, সঠিক কারণ হেতু নিজের জীবনকে কিভাবে মহিমান্বিত করবেন, এর জন্য এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। সম্পূর্ণ বিনামূল্যে প্রতিকার করা হয় সায়েন্টিফিক ওয়েতে। আর এর সাথে সাথে আপনাদের বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। দশই জুলাই দীক্ষা প্রাপ্তির জন্য দুর্দান্ত একটি দিন, গুরু পূর্ণিমার দিন ওটি। আপনাদের রাশিধিপতি বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারী হওয়ার মুডে আছেন। যারা দীক্ষিত তারাই কিন্তু শুধুমাত্র প্রোটেকশনের আন্ডারে থাকবেন, বাকিদের ক্ষেত্রে কিন্তু একাধিক ঝড়, বাধা, বিপত্তি আপনাদের জন্য সম্মুখ সমরে কিন্তু অপেক্ষা করছে। যদিও আরও একটি মাস আপনাদের ঠিকঠাক যাবে, তারপর কিন্তু পরিস্থিতি একটু হলেও ডামাডলের মধ্যে দিয়ে চলতে চলেছে। কারণ বর্তমানে শনি কিন্তু মার্গী আছেন, তবে তেরো তারিখের পর তিনি কিন্তু আপনাদের রাশিতেই বক্রী হতে চলেছেন, মাথায় কিন্তু রাখবেন। আমি আপনাদের হাইলি রেকমেন্ড করব ইমিডিয়েট কোনো না কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করার।
আর যদি পারেন তো আপনারা অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও করবেন। মঙ্গলবার, বৃহস্পতিবার এই দুটি দিন করে অন্তত নিরামিষ খাদ্য খাওয়া, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ভুলেও কাউকে হলুদ রঙের কোনো বস্তু, বস্ত্র সামগ্রী ডোনেট যেন জীবনে করবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।